أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا، ظلمنا أنفسنا وإن ترحمنا لنكونن من الخاسرين، لنكونن من الخاسرين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت، ولا يغفر الذنوب إلا أنت، فاغفر لي مغفرة من عندك، فاغفر لي مغفرة من عندك، إنك أنت الغفور الرحيم، إنك أنت الغفور الرحيم، إنك أنت الغفور الرحيم. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واعف عنا واعف عنا واغفر لنا واغفر لنا وارحمنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغسل خطايانا بماء الثلج والبرد، ونق قلوبنا من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس، وباعد بيننا وبين خطايانا، وباعد بيننا وبين خطايانا كما باعدت بين المشرق والمغرب، كما باعدت بين المشرق والمغرب. يا الله، ও মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রভু, ও ইব্রাহিম আলাইহিস সালামের রব, ও মুসা ঈসা আলাইহিস সালামের প্রভু, সমস্ত নবীদের প্রভু, সমস্ত মাখলুকাতের স্রষ্টা, আসমান জমিনের মালিক, আয় আল্লাহ, নিশ্চয় আমরা গুনাহ করেছি, আমরা অন্যায় করেছি, আমরা অপরাধী। আয় আল্লাহ, আমরা আসামি, আপনি ক্ষমা না করলে আমাদের কোনো উপায় নাই। আল্লাহ, আমরা ধ্বংস হয়ে যাব, আপনি আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের উপর দয়া করে। আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের হালাক করে দিয়েন না, আসমান থেকে আযাব নাজিল করেন না। আয় আল্লাহ, এই অনাবৃষ্টির অবস্থা আপনি পরিবর্তন করেন, আসমান থেকে মুষলধারে রহমতের বৃষ্টি দান করেন। আয় আল্লাহ, শত শত জায়গায় ইস্তিসকার নামাজ হচ্ছে, আপনি কবুল করেন। আয় আল্লাহ, আপনি আমাদের উপর রাজি হয়ে যান। আয় আল্লাহ, আপনি রাজি হয়ে যান। আয় আল্লাহ, আমরা ব্যক্তিগতভাবে গুনাহগার, সামাজিকভাবে গুনাহগার, রাষ্ট্রীয়ভাবে অন্যায়কারী, আন্তর্জাতিকভাবে জালেম, এত কিছু সত্ত্বেও আমরা তো আখের আপনার বান্দা, আমরা তো আপনার গোলাম। সন্তান যতই অন্যায় করুক, মা বাবার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করেই দেয়। আপনি লক্ষ কোটি মা বাবার চাইতেও বড় দয়াময়, বড় মাফ করনে ওয়ালা। আয় আল্লাহ, আমরা সমস্ত গুনাহের কথা স্বীকার করছি, আমাদের অন্যায়ের কথা আমরা স্বীকার করছি, আমরা অনুতপ্ত, আর গুনাহ করব না, আমরা লজ্জিত, আমাদের মাফ করে দিন মালিক। আপনার হাবিবের দোয়া যেভাবে কবুল করেছে, যুগে যুগে আপনার ওলিদের দোয়া আপনি যেভাবে কবুল করেছেন, আমাদের দোয়াগুলোকেও কবুল করে। আয় আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন, অনাবৃষ্টি থেকে হেফাজত করেন, খরা থেকে হেফাজত করেন। আল্লাহ, খেটে খাওয়া মানুষগুলো কষ্ট পাচ্ছে, আয় আল্লাহ, খেটে খাওয়া মানুষগুলো কষ্ট পাচ্ছে, দিন মজুরদের কষ্টের শেষ নাই। লক্ষ লক্ষ মানুষ রোদের মধ্যে কাজ করছে, গা পুড়ে যাচ্ছে, ঘাম পড়তে পড়তে অস্থির হয়ে যাচ্ছে, পশুগুলো কষ্ট পাচ্ছে, নাবালেক শিশুগুলো কষ্ট পাচ্ছে, ঘরের পর্দানশীন মারা কষ্ট পাচ্ছে, গর্তের পিপিলিকা কষ্টে আছে, পশু পক্ষীকুল কষ্টে আছে। আয় আল্লাহ, আপনি সকলের কষ্ট দূর করে দেন, সকলের কষ্ট দূর করে দেন, রহমত নাযিল করে। আয় আল্লাহ, এই বিশৃঙ্খলা আমাদের গুনাহের কারণে, এই অন্যায় আল্লাহ, এই অনাবৃষ্টি আমাদের অন্যায়ের কারণে আমাদেরকে মাফ করে দেয়। আয় আল্লাহ, আমরা বড়ই জালেম, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা আর গুনাহ করব না, আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি, আপনাকে ওয়াদা দিচ্ছি। আল্লাহ, সুদ থেকে তওবা করলাম, ঘুষ থেকে তওবা করলাম, জুলুম থেকে তওবা করলাম, বান্দার হক নষ্ট করা থেকে তওবা করলাম, আপনার হক নষ্ট করা থেকে তওবা করলাম। আর নামাজ কাজা করব না, আর রোজা ছাড়ব না, যাকাত আদায় করব, যাদের উপর হজ ফরজ হজ পালন করব।
আল্লাহ, আপনার জমিন আপনার বিধান কায়েম করব। তাগুতের বিধান পালন করা থেকে তওবা করছি, সমস্ত তাগুতকে প্রত্যাখ্যান করছি, আপনি আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি তো ক্ষমার দিকে ডাকছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আপনি তো বলছেন আমার ক্ষমার দিকে দৌড়ায় আসো। আয় আল্লাহ, আজকে আমরা ক্ষমার দিকে দৌড়াচ্ছি, আপনি রহমত আমাদেরকে দান করেন, আমাদেরকে রহমতের কুলে উঠায় নেন। আয় আল্লাহ, এখানে বৃদ্ধরা আছে, আয় আল্লাহ, আপনি বৃদ্ধদেরকে দেখলে লজ্জা পান, বৃদ্ধদের হাত আপনি ফিরিয়ে দিতে পারেন না। তালেব এলেমরা আছে, হাফিজ সাহেবরা আছে, আয় আল্লাহ, কোরআনের শিক্ষকরা আছে, আয় আল্লাহ, আপনার বড় অসহায় বান্দারাও আছে, অসুস্থ রুগীরাও আছে, রোদের মধ্যে দাঁড়ায় আপনার কাছে কাঙ্গালের মতো, ফকিরের মতো, মিসকিনের মতো আমরা ভিক্ষা চাই। আপনি আমাদেরকে ক্ষমা ভিক্ষা দেন, আমাদেরকে বৃষ্টি দান করেন, রহমতের বৃষ্টি দান করেন, এই তাপমাত্রা কমায়া দেন, এই জলবায়ুর পরিবর্তনের কুপ্রভাব থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, আল্লাহ আমাদেরকে পর্দা করার তৌফিক দেন, অন্যায় অশ্লীলতা থেকে তওবা করার তৌফিক দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, চোখের গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ, আমরা চাইতে জানি না, আমাদের যত কল্যাণ দরকার সমস্ত কল্যাণ আমাদের দান করেন, যত অকল্যাণ থেকে পানাহ চাওয়া দরকার সমস্ত অকল্যাণ থেকে আমাদেরকে ধরে ধরে পানাহ দান করেন। হায় আল্লাহ, আপনি নবীজির দোয়া যেমন কবুল করেছেন, বৃষ্টি দিয়েছেন, আমাদের দোয়াও কবুল করেন, আমাদেরকে বৃষ্টি দান করেন। আল্লাহ, আসমান জমিনের রহমত বরকতের দুয়ার খুলে দেন। আয় আল্লাহ, আসমান জমিনের রহমত বরকতের দুয়ার খুলে দেন। আমাদের দেশটাকে দুর্নীতি থেকে হেফাজত করেন, লুট তরাজ থেকে হেফাজত করেন, দেশের সম্পদ লুট করা থেকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের মানুষগুলোকে, আমাদের নাগরিকগুলোকে সৎ নাগরিক বানায় দেন। আয় আল্লাহ, দুর্নীতিমুক্ত জীবন দান করে। আপনার হাবিবের উসিলা আমাদের দোয়া কবুল করে, আপনার হাবিবের উসিলা আমাদের দোয়া কবুল করে, সমস্ত নবীদের উসিলায় দোয়া কবুল করে। আল্লাহ, কোরআনের হাফেজদের উসিলায় দোয়া কবুল করে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।